শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছেন? আমার নতুন আরেকটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকে মেয়েকে নিয়ে আমরা যাচ্ছি ভুবনেশ্বরে লিঙ্গরাজ মন্দিরে পুজো দিতে। তো আমরা সকালে 8:30টার সময় বেরিয়ে গেছি, একটু দেরি হয়ে গেছে আমাদের, আর একটু আগে বেরোলে ভালো হতো, কারণ মনে হচ্ছে যেন 9টা থেকে 9টা 9:30টার মধ্যে মন্দির বন্ধ হয়ে যাবে, 9টাতে কিংবা 9:30টাতে। তো সেই টেনশন নিয়ে যাচ্ছি যে কি হয় দেখি, ঠাকুরের ভেতরে দর্শন করতে পারি কিনা, না তো বাইরে থেকে দর্শন করতে হবে। তো আমরা তিনজন বেরিয়ে গেছি, আর ওখান দিয়ে মন্দিরের কাছাকাছি আর একজন আছে, ওরা আসবে। ওরা চারজন আছে, মেয়ের সঙ্গে যে আছে সে, আর তার বাড়তি ছেলে আছে, আর তারা স্বামী স্ত্রী দুজন। তো চলুন দেখি কি হয়, ভাগ্যে কি আছে। তো আমাদের ভাগ্য ভালোই ছিল, আমরা মন্দিরের ভিতরে, ওটা 9:30 পর্যন্তই খোলা থাকে সকালে। তো আমরা একদম ভিতরে গিয়ে গায়ে হাত দিয়ে আমরা খুব সুন্দর করে পুজো করেছি, খুব ভালো লেগেছে, মেয়েরও খুব ভালো লেগেছে। তো আমরা বেরিয়ে এসে এখানে একটু ফটোশ্যুট করছি সবাই মিলে। আর মেয়ের মন্দিরটার ভেতরে তো আমাদের ক্যামেরা কোনো অ্যালাউ নেই, মোবাইল ক্যামেরা এসব কিছুই অ্যালাউ নেই, সব বাইরে রেখে যেতে হয়েছিল, সেই জন্য ভিতরের ভিডিও কিছু হয়নি, কোনো ছবিও দেখানো যাবে না। তো বাইরের থেকেই সব ছবি, ভেতরের ছবিগুলো বাইরে থেকে তুলতে হবে, মানে মন্দিরে ঠাকুর দেখা যাবে না, তবে বাইরে বাইরে যেগুলো আছে সেগুলো দেখা যাবে। তো আমরা সেখানেও যাইনি তুলতে, এখান থেকেই যা করার করে নিয়েছি, ছবি টবি তুলে খুব আনন্দ হয়েছে আমাদের। আর ওই যে ওনাদের দেখলেন, আজকে ভীষণ ভিড়ও আছে। আর এই যে ইনি নিয়ে যাচ্ছেন ভগবানের জন্য সবজি কেটে নিয়ে গেছেন এখান থেকে। তো হয়তো ভেতর থেকে কোনো পান্ডা আসবে, সেইভাবে নিয়ে যাওয়া হবে, তাই তো দাঁড়িয়ে রয়েছে। এখানে ফুল টুল সব নেওয়া হয়। আর এই যে দেখুন হাঁড়িগুলো রাখা হয়েছে ভগবানের ভোগ রান্না করার জন্য, এই হাঁড়িগুলো ব্যবহার করা হয়। সবজি আর হাঁড়ি এগুলো নিয়ে যাচ্ছে ভিতরে, আরো লোকজন আসবে, সবাই মিলে ধরে নিয়ে যাবে হয়তো। তো আমরা বেরিয়ে বাইরেটা ভালো করে ঘুরে নিলাম, ওই দিকটা দেখি কোনো ব্রেকফাস্ট করার জন্য কোনো দোকান টোকান আছে কিনা। আসলে মেয়েদের অন্য কিছু ভালো লাগবে না, ওরা চাইছে যে ওদের লুচি খাওয়ার জন্য। তো দেখি কোথাও পাওয়া যায় কিনা। তো দেখুন আমরা এই যে এখানে বড় বড় সেই লুচি হচ্ছে, যেটাকে রাজ কচুরি বলে। তো এই দোকানের সামনে আমরা দাঁড়িয়েছি।
আসলে ওদের একঘেয়েমি ওই ইডলি ধোসা এই সমস্ত খাওয়ার পরে না আর ভালো লাগছে না যে ওইগুলো খাবে ওরা। আমাদের ইচ্ছে করছিল, কিন্তু যেহেতু বাচ্চাদের যদি খেতে ইচ্ছে না করে, ওদের একটু এরকম ফুলকো ফুলকো লুচি খায়নি কতদিন, এই লুচি খাবে এটাই বলছে। তো সেই জন্য আমরা ওই লুচি কচুরি খেয়ে নিলাম। তারপরে আবার বেরিয়ে গেছি। এখানে সিগন্যাল ছিল তো গাড়িটা একটুখানি দাঁড়িয়ে ছিল। তো আবার যাচ্ছি আমরা খণ্ডগিরি আর উদয়গিরি। ওখানে অনেক পাহাড় মানে গুহা আছে, পাহাড় না গুহা আছে, পাহাড়ের কোলে কোলে সব গুহাগুলো রাখা হয়েছে। অনেকটা উঁচুতেই উঠতে হবে এটাই জানি, মানে আমরা এর আগে দুবার গেছি, তো আবার যাচ্ছি অনেক দিন পরে মেয়েকে নিয়ে। একবার আমি আমার বিয়ের পরে পরে গেছি, আর তারপরে একবার দাদাদের বিয়ের পরে গেছিলাম, তখন মেয়ে আমার 2 বছরের ছিল। তো আবার এই যাচ্ছি। এই যে দেখুন এখানে উঠছি, এটা হচ্ছে উদয়গিরি। তো অনেকগুলো মানে সিঁড়ি আছে এখানে ওঠার জন্য, সেই সিঁড়ি বেয়ে বেয়ে উপরে উঠতে হবে, সেখানে মন্দির আছে। আর এখানে না প্রচুর হনুমানের মানে অত্যাচার, মোবাইল হয়তো কেড়ে নিয়ে চলে যাবে, কারো চশমা কেড়ে নিয়ে চলে যাবে, তো সেই সাবধানেই থাকতে হচ্ছে। অনেকগুলো সিঁড়ি বেয়ে বেয়ে ওপরে উঠতে হচ্ছে। ওরা তো সব নিচে রয়েছে, আমরা তো হেঁটে ওপরে চলে যাচ্ছি তাড়াতাড়ি করে, ওরা একটু আস্তে আস্তেই উঠছে। এমন কিছু মানে পা ব্যথা করার মতন উঁচু না সিঁড়িগুলো, বেশ নিচু নিচু, কিন্তু অনেকটা যেতে হবে, অনেকগুলো সিঁড়ি আছে। দেখুন বেশি খাড়া না, একটু মানে ছোট ছোট, উচ্চতা খুব কম, পা ব্যথা করবে না এতে উঠলে। খুব ভালো লাগছে ওপরে উঠে। আর এখান থেকে পুরো সিটিটা দেখা যাচ্ছে, ভিউটা। আর কারণ অন্ধকার অন্ধকার হচ্ছিল বলে আমার ভিডিওতে ঠিক আসেনি। দেখুন কত বড় একটা গুহা। মেয়ে তো একা একাই হেঁটে চলে যাচ্ছে সামনে দিয়ে, আমি ওই জন্য ওর পিছনে যাচ্ছি।
খুব সুন্দর লাগছিল ওপর থেকে বাইরে নিচেরটা দেখতে এত ভালো লাগছিল। তারপরে ওখান থেকে আমরা আবার খণ্ডগিরিতে চলে এলাম। এই যে খণ্ডগিরি ঢোকার মুখে আমরা এই সিনটা পেয়েছি, দারুণ এটা একটা, সত্যি খুব সুন্দর। ওখানে গেলে খুব ভালো লাগবে, আসবেন সবাই, দেখবেন খণ্ডগিরি উদয়গিরি। পুরী এলে এখানে আসা যায় ভুবনেশ্বর ঘোরার জন্য। আর এইসব জায়গায় ফটোশ্যুট হবে না এমন তো হয়ই না, ফটোশ্যুটের মানে সময়টা বেশি নিয়ে নেয়। দেখুন কতগুলো গুহা রয়েছে এখানে, সুন্দর করে সাজিয়ে রেখেছে। আমরা যখন প্রথম এসেছিলাম তখন এগুলো সব সাজাচ্ছিল, মানে ভেঙে ভাঙা হচ্ছিল, কীরকম একটা তখন হয়েছিল, মানে এত ভালোভাবে করা হয়নি আর কি। কিন্তু এখন দেখছি কি সুন্দর করে সমস্ত সব সাজানো গোছানো আছে, ভীষণ ভালো লাগছে। আর এই গুহার মধ্যে যে কতগুলো গুহা আছে ভিতরে, নিচের থেকে ওপর, মানে গোনা মুশকিল, আমরা তো গুনতে পারিনি অত, দেখার মতন দেখে নিয়েছি বাস। তারপর চলুন ওপরে উঠবো আমরা। এই যে কলিঙ্গ যুদ্ধের পরে অশোক বৌদ্ধ ধর্ম গ্রহণ করেছিলেন, তো তখন সম্রাট অশোক এই গুহাগুলো বানিয়েছিলেন বৌদ্ধ সন্ন্যাসীদের জন্য। বৌদ্ধ সন্ন্যাসীরা এই গুহার ভিতরে তারা তপস্যা করতেন। তো এটাই আমরা হিস্ট্রিতে পড়েছিলাম। তো সেইগুলোই এখন হিস্ট্রিগুলো এখন মনে মনে হচ্ছে, তো সেগুলো স্মৃতি হিসাবে ভাসছিল। তো আমরা সমস্ত ভালোভাবে দেখে আমরা বাড়ি ফিরছি, মানে বাড়ি মানে হোস্টেলে ফিরছি। মেয়েকে হোস্টেলে দেবো, তারপরে কিছুক্ষণ ওখানে বসবো, বসে আমরা আবার ফিরে আসবো স্টেশনে। আমাদের 11:30টায় ট্রেন, তো আমরা 8:30টার মধ্যে ওখান থেকে বেরিয়ে আসবো। এসে আবার একটু রাতের খাবারও খেতে হবে, খেয়ে কিছুক্ষণ স্টেশনে বসবো, তারপরে হয়তো ট্রেন আসবে, ট্রেনে উঠবো। তো দেখুন আমরা রাতে ডিনার করে নিলাম, স্টেশনের পাশেই একটা হোটেল থেকে আমরা এটা খেয়ে ডিনার করে নিয়ে আমরা এই যে স্টেশনে বসে আছি, ট্রেন দিয়ে দিয়েছে, মানে ট্রেন এসে গেছে পুরীর থেকে, তো আমরা ট্রেনে উঠে যাব। আর তার সঙ্গে আমি আমার ব্লগটি শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার পাশে থাকবেন। আমার ব্লগটিকে সাবস্ক্রাইব, লাইক আর শেয়ার করে দেবেন, এই অনুরোধ রইল।